বাংলাদেশের গাজীপুরে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ কর্তৃক বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ওপর হামলা ও মারধরের ঘটনার পর গাজীপুর মহানগরীর একত্রিশ নম্বর ওয়ার্ডের ধীরাশ্রম এলাকা কার্যত পুরুষশূন্য হয়ে পড়েছে। এছাড়া গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার খবরে ওই এলাকায় বয়স্ক নারী ছাড়া অন্য নারীরাও বাড়িঘর ত্যাগ করেছে। সরেজমিনে ওই এলাকায় দেখা যায় আওয়ামী লীগের সাবেক স্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়ির সামনে সোনালী রঙের প্রধান ফটকটি বন্ধ। ফটকের সামনে কাচের ভাঙা টুকরো কয়েকটি সম্মাননা স্মারক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রাস্তার দুই পাশে অসংখ্য লাঠি সোটা, জুতো ও জামা কাপড় পড়ে আছে। রাস্তাটি দিয়ে লোকজনের চলাফেরা খুবই সীমিত। আশেপাশের বাড়িঘরগুলোতে খোঁজ নিয়ে জানা গিয়েছে বাড়িতে কোনো পুরুষ লোক নেই। শুক্রবার রাতের ঘটনায় পরপর সবাই পালিয়ে গিয়েছে। কয়েকটি বাড়িতে গিয়ে দেখা যায় কেবল বয়স্ক নারীরা রয়েছেন, বাকিরা চলে গেছেন অন্যত্র। সবার মাঝে ভয় ও আতঙ্ক। শনিবার গভীর রাতে গাজীপুর সহ সারা বাংলাদেশে যৌথ বাহিনীর সমন্বয়ে গঠিত অপারেশন ডেভিল হান্ট অভিযান চালিয়ে অর্ধ শতাধিক অপরাধীকে গ্রেপ্তার। শনিবার রাতে যৌথ বাহিনীর সদস্যদের কড়াকড়ি দেখা গেছে গাজীপুরে।